এ ডিম লাগবে ডিম, মাত্র 2 টাকায় ডিম।
আমার ডিম দিয়ে দাও।
ডিম নেবেন?
হ্যাঁ।
এখন যে সব জিনিসের অনেক দাম, আমার মতন গরিব মানুষ কিনতে পারে না। শোনা
জীবনে বুঝি না, 2টা ডিম আছে।
খুব ভালো লাগতেছে, শুকর আলহামদুলিল্লাহ।
অসম্ভবকে সম্ভব হইছে।
আমি তোমার ভিডিও দেই।
আসসালামু আলাইকুম। পবিত্র মাহে রমজান উপলক্ষে আমি করেছি 2 টাকা বাজারের নানা আয়োজন, আর তার ধারাবাহিকতা আজকে আমি আমার 2 টাকার দোকানে বিক্রি করব মাত্র 2 টাকায় ডিম। আর এই দেখেন, আমি কিন্তু ভ্যান ভরা ডিম নিয়ে এসেছি বেচতে আমার এই 2 টাকার দোকানে। আর গাইস, আপনারা বেশি বেশি করে আমার ভিডিওগুলো শেয়ার করবেন, যাতে আমি আরো বেশি ইন্সপায়ার হয়ে এই 2 টাকার বাজার চালিয়ে যেতে পারি। ডিম লাগবে ডিম, মাত্র 2 টাকায় ডিম। দাদা কিছু বলতেছেন? ডিম লাগবে? 12 পিস ডিম 2 টাকা। এরকম কি আগে কখনো পাইছেন 2 টাকায় ডিম বা কিনছেন?
তো গরিবের জন্য ভালো হয়, আমাও কম দামে খাইতে আসি,
সহজে খাইতে পারি, আমরা দিতে পারেন, আমরা কোনো লোকের সুবিধা আপনি দেন, আমরা আল্লাহ আরো দেব, আমরা এই খুশি।
তাহলে ভালো থাকেন দাদা।
দিলে গরিবের জন্য ভালো হবে।
2 টাকায় বেশি খালি।
2 টাকা
পিস না, পিস না, 12 পিস 2 টাকা। এদিকে টাকা লাগবে না, টাকা লাগবে না, টাকা লাগবে না, এদিকে আসেন। এই ধরেন আপনার ডিম। আপনি কি আগে কখনো 2 টাকায় ডিম পাইছেন?
না।
কেমন লাগতেছে পেয়ে?
ভালো লাগছে।
দাদা হাসিটা অনেক সুন্দর, খুশি হয়েছে দাদা?
না দাদা ভালো মানুষ, এমনি তো যথেষ্ট ভালো মানুষ।
আচ্ছা দাদা ভালো থাকেন।
এই আপু আমাকে দেবেন না?
আপনি নেবেন ডিম? 2 টাকায় বেচি, নেবেন? আচ্ছা এই নেন তাহলে ডিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আপনি কি আগে কখনো ডিম পাইছেন 2 টাকায়?
এরকম আমি কোনো সময় পাইনি, আমি পাই অনেক খুশি হয়েছি। এখন যে সব জিনিসের অনেক দাম, আমার মতন গরিব মানুষ কিনতে পারে না। শোনা
তুমি নেবে 2 টাকায়? দেখি তো, এই যে সে 2 টাকা নিয়ে আসছে।
2 টাকায় ডিম কল্পনা হয় নাই, স্বপ্ন বাবা যায় না একটা।
এই প্রথম।
আপনি নেবেন 2 টাকায় ডিম?
হ্যাঁ।
এই যে
আপু আমার দুটো ডিম দেবা?
তুমি ডিম নেবে? আচ্ছা তোমার নাম কি? ও খুবই সুন্দর নাম। এই নাও ডিম, 2 টাকায় ডিম।
গরিবের উপকারে সাহায্য করেন।
আপনি যেন পারেন এরকম মানুষের দিতে, সে দোয়া করি।
2 টাকায় ডিম আমার বয়স হইতে পাইনি, এই পাইলাম প্রথম, এরকম যেন পাই এই আশাই করি।
আমার জীবনেও পাই নাই 2 টাকায় ডিম।
আমার কাছে তো টাকা নাই, আছে হলো ডিম, আপনি কি নেবেন? এ ডিম লাগবে ডিম, মাত্র 2 টাকায় ডিম। দাদাদের আসিয়া ডিম নেন হাসিয়া।
2 টাকা তো আজকাল কিছুই পাওয়া যায় না, এই প্রথম পেয়েছি আম্মা, এই ডিম পেয়ে আমি খুবই খুশি হয়েছি।
12 পিস ডিম মাত্র 2 টাকা। এই যে দাদা এদিকে আসেন, 12 পিস ডিম 2 টাকা।
12 পিস ডিম 2 টাকা, এক কোনো শুনিও নাই কোনো সময় কোনো।
আন্টি 12 পিস 2 টাকা কিনবেন? 2 টাকায় ডিম কি আপনি আগে কখনো পাইছেন?
না।
পান নাই? ভাল লাগতেছে? দাদি, ওর একটা দোকান আছে, হ্যাঁ দোকানে মুই ডিম বেশি, হ্যাঁ বেশি আবার 2টা, হ্যাঁ আপনি নেবেন? এখন কিনবেন?
মধ্যে টাকা নাই।
নাই? আচ্ছা তা লাগবে না। এ ডিম লাগবে ডিম, মাত্র 2 টাকায় ডিম। গুণে মানে অতুলনীয় আমার দোকানের ডিমগুলো, মাত্র 2 টাকায় ডিম, ফ্রেশ ডিম, কোনো ভাঙাচোরা না, একদম গুণে মানে অতুলনীয় আমার দোকানের ডিমগুলো। দাদা বলেন, ডিম নেবেন? এরকম 2 টাকায় কি আগে কখনো ডিম পাইছেন?
না না না, এত মাগ না পৃথিবীতে দেয়নি।
কেমন লাগতেছে 2 টাকা পেয়ে?
ভালো লাগতেছে, সবচেয়ে ভালো লাগে তোমার সব ভিডিওই দেখি, আমার অনেক ভালো লাগে দেখতে।
আচ্ছা, আপনি কি চান এরকম 2 টাকার বাজার আমি আরো চালিয়ে যাই?
হ্যাঁ চাই, আমরা অবশ্যই চাই, কারণ আমাদের মতো মানুষ মনে করো যে তুমি যদি দাও 2 টাকার বাজার চালাই যেতে, তাহলে আমরা নিতে পারি বা খাইতে পারি, সবাই পারে এরকম আমার মতন আরো অনেকে।
এই যে 12 পিস ডিম 2 টাকা।
2 টাকা?
হ্যাঁ।
খুব আনন্দ লাগে, ভালো লাগছে। আল্লাহ যে উদ্যোগ দেয় আমরা যে পাই, গরিব মানুষ খাইতে পারি।
আপনি নেবেন? আচ্ছা দিতেছি, 2 টাকা নিয়ে আসছেন, ভালো। এ ডিম লাগবে ডিম, মাত্র 2 টাকায় ডিম। খান খান, এই যে ডিম
দিয়ে দাও, লই যাই। দাও এর মধ্যে দাও।
খুব আনন্দ এবং খুব খুশি হলাম।
ভালো লাগতেছে, খুশি আল্লাহর দ্বারা।
চিরামুড়ি আমি এনেছিলেন? আচ্ছা তাহলে ভালো থাকেন।
আমার ডিম দিয়ে দাও।
ডিম নেবেন?
হ্যাঁ।
কত করে?
না, এটা অসহায় লোকদের জন্য দেয়। এখন আমি এই করে আইছি, এই জন্য আমাদেরকে দিতেছে। অসংখ্য ধন্যবাদ, উপকৃত হইলাম আমরা, ইনশাল্লাহ ভালো লাগতেছে। এইরকম সবাই যদি আগাই আসতো, এই ধনাঢ্যবান যারা আছেন, অসহায় লোকেরা কিছু উপভোগ করতে পারতো আর খাইয়ে একটা আত্মায় তৃপ্তি পাইতো।
হ্যাঁ, 12টা 2 টাকা।
কয়টা? 12 2 টাকা কেমন?
মোর দ্বারা এটা সম্ভব।
জীবনে বুঝি না, 2 টাকা ডিম আছে।
আরে না, ও ইউটিউব করে সেজন্য ও সবাই এরকম গরিব মানুষের দেয় ও।
দেন, ওরে দেন, আপনি দেন, এই নেন।
ডিম দেবা?
ডিম? হ্যাঁ, তো মুই ডিম দিব না তো আমরাগুলোকে তুমি করছি। এই যে দুইটাই ডিম বেশি নন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
দুইটা হয় বুঝছেন, মুই বেশি খালি একমাত্র দুইটা হয়,
আর কেউ বেচে না।
আপনার না একটু অবাক লাগতেছে?
অবাক না, দুইটা 12টা ডিম, ওটা অবাকের কথা না।
খুশি হয়েছেন?
তোমার ভিডিও দেই।
হ্যাঁ দাদা কেমন দেন?
আমার কাছে মোবাইল আছে, টাচ মোবাইল, আমি তোমার ভিডিও দেই।
ও দাদা আমার ভিডিও দেয়,
এর লেগে তো ঘুরে কারণ।
ও আচ্ছা ভালো।
খুব খুশি হয়েছি আপনার এই জিনিসটায়, আপনাকে ধন্যবাদ হাজার হাজার।
ডিম টিম দিলে ভালো হয়, একটু খাওয়া যায়, রোজা মোজা করলে ঘরে রোজা রাখে। কোনো সময় পাই নাই প্রথম।
ডিম নেওয়ার জন্যই আসছি।
এবার আমি আনতে ধরেন দুইটাই। আপনারা তো দেখতেই পাচ্ছেন যে আজকে কিন্তু প্রচন্ড রোদ। এই রোদের ভিতরে আমি খুব কষ্ট করে আমার ডিম বেচা শেষ করলাম। আসলে আমার কাছে খুবই ভালো লাগতেছে, কারণ আমি আমার বৃদ্ধ দাদা দাদিদের জন্য কিছু করতে পেরেছি, তাই বলে খুব ভালো লাগতেছে। আর আমার কিন্তু একটা ইউটিউব চ্যানেল আছে ORIN LIFESTYLE নামে, তো আপনারা খুব দ্রুত ওইখানে গিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার এই ভিডিওগুলো দেখবেন বেশি বেশি করে, পাশাপাশি ফেসবুক পেজও ফলো করবেন। তো পরবর্তীতে আমি আমার এই 2 টাকার দোকানে কি আইটেম বিক্রি করব তা আপনারা দ্রুত কমেন্টসে জানিয়ে দেন। আর আজকে এই পর্যন্ত, পরবর্তী নতুন একটি ব্লগে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।